পুর পরিচালনায় নানা দুর্নীতির অভিযোগ এনে তৃণমূল পরিচালিত মালদার ইংরেজবাজার পুরসভা ঘেরাও করে বিক্ষোভে সামিল হলো BJP. এদিন পুরসভার সদর গেট আটকে ব্যারিকেড দেয় পুলিশ। ভেতরে যেতে না পেরে পুরসভার সামনে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখায় BJP কর্মী সমর্থকেরা। শহরে জল নিকাশি, আবর্জনা সাফাই, পানীয় জল প্রকল্পে দুর্নীতি সহ একগুচ্ছ অভিযোগ আন্দোলনকারীদের। বিক্ষোভের পাশাপাশি ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে বারো দফা দাবিতে স্মারকলিপি দেয় BJP নেতৃত্ব।
ডেপুটেশনে দলে দলে যোগ।
জঞ্জালের জন্য আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, এই বোর্ড বিগত বোর্ডের যে থেকে অনেক বেটার কাজ করেছে জঞ্জাল মানে কন্ট্রোল করার, এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টেরও ভালো কাজ হচ্ছে। জলের জন্য একটা ফেজের কাজ হয়েছে, আরেকটা ফেজে প্রায় এক কোটি একশো ছাপ্পান্ন কোটি টাকা আরেকটা প্রজেক্ট আমরা পাচ্ছি। এরকম প্রচুর কাজ আমরা করছি, গ্রিন সিটি নিয়ে করছি, কাজ করছি। বলতে পারেন পলিটিক্যাল মঞ্চ থেকে অনেক কিছু বলা যায়, কিন্তু ফিজিক্যালি যদি এসে সামনাসামনি বলবে তখন আমরা বলবো, আমরা আইন দিয়ে কোর্ট করেই তো বলবো। যে দেখুন আপনি বলছি
তাহলে এই অভিযোগ যেগুলো তোলা হচ্ছে সেগুলো কি অযৌক্তিক?
অযৌক্তিক তো, খানেওয়ালা টাকা ট্যাক্সের টাকা কোথায় নিলাম এই তো দেখুন না, আমি এখনই আমি অ্যাকাউন্টের কাছে নিলাম রিপোর্ট, তাতে দেখাচ্ছে।
পরিষেবা কি এক পার আছে? পুরো পরিষেবা পুরো পরিষেবা কি এক পার আছে?
হ্যাঁ
ভালো আছে পুরো পরিষেবা?
আপনারা বলবেন, আপনারা তো ঘুরছেন সব জায়গায়, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে যতখানি জল, লাইট বা কনজারভেন্সি, এটা তো পরিষ্কার, তারপর সোশ্যাল সেক্টরও কাজ প্রচুর আছে। এখন দিল্লি যদি টাকা না দেয়।